হ্যালো ফ্রেন্ড, আমি r k garden থেকে তোমাদের সুমন বলছি। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাগানে টগর গাছ কিন্তু অবশ্যই থাকবে। কারো বাড়িতে থোকা টগর, কারোর বাড়িতে সিঙ্গেল টগর, আবার কারোর বাড়িতে থোকা এবং সিঙ্গেল, সবার বাড়িতে এরকম টগর আছে। কিন্তু টগর গাছে ফুল আসতে গিয়ে নানা রকম সমস্যায় আমাদের পড়তে হয়। বিশেষ করে থোকা টগর গাছে ফুল আসতে গিয়ে কিন্তু বিরাট সমস্যায় পড়তে হয়। যে সমস্ত ফুলগুলো আসে সমস্ত ফুলগুলো কিন্তু ঝরে যাওয়ার সমস্যা থাকে বেশি। বন্ধুরা, আজকের দেখাবো এমন কিছু পরিচর্যা করলে থোকা টগর গাছের প্রত্যেকটি ডালে ডালে যেরকম তোমরা কুড়ি পাবে, তেমনি কিন্তু প্রত্যেকটা কুড়ি থেকেই পরিপূর্ণভাবে ফুল কিন্তু তোমরা দেখতে পারবে বন্ধুরা। তো আজকে চলো আমরা দেখে নিই যে আমরা কি পরিচর্যা করলে থোকা টগর গাছের প্রত্যেকটা ডালে ডালে কুড়ি পাবো এবং প্রত্যেকটা ফুল আমরা কিন্তু সম্পূর্ণরূপে দেখতে পারবো। ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখো, স্কিপ করে দেখো না, তাহলে কিন্তু প্রত্যেকটা অক্ষর কিন্তু মিস করবে। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও এবং নতুন বাগানি বন্ধুদের বলবো চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটাকে অলে প্রেস করে যাতে নতুন ভিডিও তোমরা আপডেট পাও। বন্ধুরা, এই টগর গাছে দুটো কারণেই কিন্তু ফুল ঝরে। একটা হচ্ছে বেশি জলের কারণে। এই গাছের ড্রেনেজ সিস্টেম যদি ঠিক রাখতে হবে, টবের মাটিতে এই গাছের ড্রেনেজ সিস্টেম যদি ঠিক থাকে তাহলে কিন্তু একটা কুড়িয়ে ঝরবে না। তোমরা কিন্তু টবের মাটির ড্রেনেজ সিস্টেমটা ঠিক রাখবে। এবং অনেক সময় কী হয় যে আমরা জল দিতে ভুলে যাওয়ার কারণে প্রচণ্ড পরিমাণে এখন রোদের তাপে ড্রাইনেস হয়ে যায় মাটি, যার ফলে কিন্তু কুড়িগুলো ড্রপ হয়ে পড়ে। অর্থাৎ ময়েস্ট ভাব গাছ গাছ টবের মাটিকে রেখে দেবে, বেশি জল দেবে না এবং একদমই কম জল দেবে না, একটু বুঝে এই সময় চললেই তাহলে কিন্তু একটা কুড়িও এই গাছ থেকে কিন্তু ঝরবে না বন্ধুরা। এই কুড়ি ঝরার পিছনের সবথেকে প্রধান কারণই হচ্ছে এটা, গাছে বেশি পরিমাণে জল দিয়ে দেওয়া বা কম জল দিয়ে দেওয়ার কারণে। বন্ধুরা, এই টগর গাছের পাতার নিচের দিকে দেখবে বা কুড়ির গায়ে দেখবে অনেক সময় সাদামাছি বা জাত পোকার কিন্তু প্রচুর পরিমাণে আক্রমণ হয়, যার ফলে কিন্তু কুড়িগুলোকে হলুদ হয়ে ঝরিয়ে ফেলে এবং পাতার দেখবে ক্রমশ হলুদ হতে থাকে বন্ধুরা। এবং যে সমস্ত ছোটো ছোটো কুড়িগুলো আসতে থাকে গাছে, সে সমস্ত কুড়িগুলো কিন্তু ড্রপ হয়ে পড়ে যায়। তাই তোমরা কিন্তু প্রত্যেক দশ দিন অন্তর যে কোনো একটা কীটনাশক গাছে কিন্তু অবশ্যই স্প্রে করবে, না হলে কিন্তু কুড়ি ড্রপ হয়ে পড়বে বন্ধুরা। এই গাছে একটা আক্রমণ হয়, সেটা হচ্ছে জাত পোকা এবং সাদামাছির। দেখবে কুড়ির গায়ে পুরো কালো কালো হয়ে থাকে, যার ফলে কিন্তু কুড়িগুলো এবং পাতার নিচের দিকে থেকে পাতার রস শোষণ করে পুরো হলুদ করে ফেলে, যার ফলে কিন্তু গাছটা দিন দিন ঝিমিয়ে পড়ে এবং গাছের যে সমস্ত কুড়িগুলো আসে কুড়িগুলো কিন্তু ড্রপ হতে থাকে। তোমরা কিন্তু কীটনাশক অবশ্যই তোমরা দশ থেকে পনেরো দিন অন্তর একবার করে স্প্রে করবেই বন্ধুরা। টগর গাছের ঠিক এরকম প্রত্যেকটি ডালে ডালে কুড়ি আনতে আমরা কিন্তু একটা খাবার গাছে প্রয়োগ করব, আর যে খাবার প্রয়োগ করলে সাত দিনের মধ্যেই আমাদের কিন্তু প্রত্যেকটা ডালে ডালে এরকম কিন্তু কুড়িতে ভর্তি হয়ে যাবে বন্ধুরা। তো চলো আমরা দেখে নিই কী খাবার গাছে প্রয়োগ করব। বন্ধুরা, আমরা একদিন আগে থেকে এরকম পেঁয়াজের খোসাকে যে কোনো একটা পাত্রের মধ্যে ভিজিয়ে রাখবো। আর এই পেঁয়াজের খোসাকে আমরা কি করব, এখন ভালো করে কিছু একটা কাপড় বা ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নেব। আমরা সকলেই জানি যে পেঁয়াজের খোসার মধ্যে বিভিন্ন ধরনের নিউট্রিয়েন্টস কিন্তু থাকে এবং গাছে ফুল আনতে খুব ভালো কাজ করে কিন্তু এই পেঁয়াজের খোসাকে। তাই এই পেঁয়াজের খোসার সঙ্গে আরও কিছু আমরা উপাদান মিশাবো, যে উপাদানটা মিশালে আমরা কিন্তু সাত দিনের মধ্যে গাছে কিন্তু ফুল দেখতে পারবো বন্ধুরা। বন্ধুরা, আমরা যে কোনো একটা মাইক্রো নিউট্রিয়েন্টস নিয়ে নেবো। যাদের কাছে লিকুইড আছে লিকুইড দু এম এল নিয়ে নেবে, যাদের কাছে ডাস্ট মাইক্রো নিউট্রিয়েন্ট আছে তাহলে দু গ্রামের মতো নিয়ে নেবে। নেবার পর আমরা মিক্স করব ভালো করে। মিক্স করবার পর আমরা এর সঙ্গে একটা খাবার মিশাবো আর একটা, সেটা হচ্ছে এরকম পটাশ সার। লাল পটাশ তোমরা দিতে পারো বা তোমরা সাদা পটাশ কিন্তু দিতে পারো। যাদের কাছে যে পটাশ থাকবে তোমরা কিন্তু সেটাই কিন্তু দিয়ে দেবে হাফ চামচের মতো বন্ধুরা। টোটালটা ভালো করে মিক্স করবে। মিক্স করবার পর আমরা আমরা কিছুটা পরিমাণে কিন্তু প্লেন জল এর সাথে কিন্তু মিক্স করে নেব। আমাদের টোটাল উপাদানটা এবার রেডি হয়ে গেছে। এইবার আমরা কিন্তু টবের মাটিতে এই উপাদান যদি দিতে পারি, আমাদের কিন্তু সাত দিনে গাছে কুড়ি আসবে। যাদের কাছে এখনও পর্যন্ত টগর গাছে কুড়ি আসে না বা কুড়ি আসবার পর হলুদ হয়ে ঝরে পড়ছে, তারা এই খাবার যদি প্রয়োগ করতে পারো তাদের একটা গাছে কুড়ি ঝরবে না এবং প্রত্যেকটা ডালে ডালে কুড়ি তোমরা কুড়ি দেখতে পারবে এবং প্রত্যেকটা কুড়ি থেকে কিন্তু তোমরা ফুল সম্পূর্ণরূপে পাবে বন্ধুরা। এই খাবার প্রত্যেক দশ দিন অন্তর অন্তর দিলে তোমরা সব সময় এই টগর ফুল গাছে তোমরা কিন্তু টব ফুল দেখতে পারবে। এটা থোকা টগর হোক বা প্লেন টগর গাছ হোক বন্ধুরা। ভিডিওটি আজকের এখানে শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করো এবং নতুন বাগানি বন্ধুদের বলবো চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটাকে অলে প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও তোমরা আপডেট পাও।